আমার জন্মভূমি, আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আমি এসছি আমাদের বাড়ির পেছনের যে বাগান মাঠ, সেই মাঠে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আম বাগান, আম বাগান, আম বাগানে ভরা। আর আমের গাছে বর্তমানে কিন্তু মুকুল এসছে। সবে মাঘ মাস, বাংলা মাঘ মাসের প্রায় শেষ দিকটা। সুন্দর সুন্দর গাছে পাতা গজেছে, অনেক মুকুল ধরার জন্য গাছগুলো ডগায় ডগায় ভরে উঠেছে। আর এই যে দেশ, এই যে আমাদের জন্মভূমি, এই জন্মভূমি কিন্তু অন্য কোথাও আপনার এরকম দৃশ্য চোখে পড়বে না। তাই আমি আপনাদের একটুখানি দেখানোর জন্য চলে এলাম আমাদের বাড়ির পেছনে। আমার সাথে আছে আমার জারিন। হাই বলে দাও, হাই। ঘুঘু পাখি উঠছে, ঘুঘু পাখিটা পালালো, এখানে মেবি বাসা আছে ঘুঘু পাখিটার। সত্যি ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। দারুণ সত্যি এই যে কবিতা, এই কবিতা সাথে এই কবিতার সাথে আমাদের যে দেশ, আমাদের যে দেশের প্রকৃতি, আমাদের যে জন্মভূমির যে ধরন, যা কিছুই সব কিছুই কিন্তু এই কবিতার সাথে আমরা মিল পাচ্ছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি বর্তমানে মুকুল কিন্তু অলরেডি আসার জন্য রেডি হয়ে গেছে। পুরো মুকুল প্রায় চলে এসছে বলতে গেলেই দেখা যাচ্ছে। এই এই এখানে এই এই ডালটাতে সব ডালে মুকুল আসেনি, কিছু কিছু ডালে এই যে দেখতে পাচ্ছেন মুকুল এসছে।
ওখানে উপরে দাও, উপরে।
এই ডাল এই ডালগুলোতেও কিন্তু মুকুল আসবে, তার জন্য একেবারে সে রেডি মুকুল আসার জন্য, দেখতেই পাচ্ছি আমরা সেটা। আর জারিন, তোর কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ ভালো বলতে কিরকম ভালো?
ভালো। ভালো।
শুধু ভালো?
তাহলে আমরা এখানে আবার আম কুড়াতে আসবো।
কিছুদিন পরে যখন আম ধরবে তখন তোরা আম কুড়াতে আসবি।
আম কুড়াতে আসবো এখানে।
আমি আর জারিন আমি আর জারিন কিন্তু এসেছিলাম এখানেই, তাই ভাবলাম যে একটুখানি আপনাদের দেখানোর জন্য আমাদের যে বাড়ির পেছনের বাগান, সেই বাগানটাতে একটুখানি আসি। আর এখানে আসলে কিন্তু মন ভরে যায়, প্রকৃতির যে অপরূপ দৃশ্য, একেবারে ফ্রেশ অক্সিজেন, সেই ফ্রেশ অক্সিজেন কিন্তু আপনি এই জায়গাতে পাবেন।
বাবা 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 বাবা।
দারুণ একটা জায়গা, দারুণ একটা জিনিস। ওহো, সুন্দর একটা পাখি ছিল, পাখিটা পালিয়ে গেল দেখার জন্য ও যাচ্ছে।
একেবারে এই দেখতে পাচ্ছি পাখিটা বসে, এই উড়ে গেল, উড়ে গেল, পারবি না, পারবি না, ছেড়ে দে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, চলাই। প্রকৃতির যে অপরূপ দৃশ্য, প্রকৃতির যে মনোরম মনোমুগ্ধকর জিনিস, সেই জিনিসগুলো কিন্তু আপনি এরকম পরিবেশে না আসলে কিন্তু আপনি পাবেন না। শহরাঞ্চল থেকে বিশেষত যারা দেখছেন আমার এই ভিডিওগুলো, অনেকেই শহরাঞ্চল থেকেও দেখে থাকেন। শহরাঞ্চল থেকে যারা দেখছেন তারা কিন্তু এই যে ফ্রেশ অক্সিজেন, এই যে একেবারে মানে চোখ জোড়ানো মন জোড়ানো যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু আপনারা কখনোই দেখতে পাবেন না। আপনাদের দেখতে হলে বিশেষ একটি প্ল্যান করে, পরিকল্পনা করে কিন্তু আপনাদেরকে যেতে হবে সেই দার্জিলিং বা অন্য কোথাও। সে জানেন সেটা দেখছে, এগুলো হচ্ছে গমের গাছ, এগুলো হচ্ছে গমের গাছ। এই যে দেখুন গম চাষ হয়েছে, সুন্দর ছোট ছোট গম বেরিয়েছে। একটুখানি গমটা পাতলা মনে হচ্ছে।
মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ।
ওইটা ওইটা কোন পাখি ছিল বল?
কত সুন্দর ছিল, জানি না, কাছে থেকে দেখলে বুঝতে পারতাম।
হ্যাঁ, এই গাছটা দেখতে পাচ্ছেন? এই গাছটা কত সুন্দর ছোট্ট একটি গাছ। এটা আমাদেরই গাছ, এটা এটা হচ্ছে হিমসাগর গাছ। সুন্দর একটি এ নিয়ে দাঁড়িয়ে রয়েছে সে, মাঝখানে ভেঙে গেছিল।
এই দেখো পিছন থেকে কে আসছে।
সাদি চলে আসলো সাইকেল নিয়ে, চলাই সাদি আর সাগু,
ফুল আবার
সাদি চলে আসলো সাইকেল নিয়ে।
না, লং রাইড যাবে, লং ড্রাইভ আছে, লং ড্রাইভ।
সাগু কি খবর, কেমন লাগছে তোর? চল। ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
পুরো মুখস্থ আছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এই দেখতে পাচ্ছি আমরা আব্দুল্লাহ, নাকি তোর নাম? এহতেশান। এহতেশান, কি এগুলো কিসের জন্য নিয়ে আসলে?
বকরি।
ছাগলে খাবে, মানে বকরিতে খাবে। এটা কিসের পাতা?
ভুট্টার।
ভুট্টার পাতা, তার মানে ভুটভুটার ভেঙে ভুট্টা আছে খুব। হ্যাঁ চলে আমি চালাই একটু সাইকেলটা।
হ্যাঁ যাও, ছাগলের জন্য ঘাস নিয়ে যাও, পরে যাবো।
মজার দেশ।
হুম,
কি হচ্ছে বেটা, কি হচ্ছে?
এগুলো কি হচ্ছে?
হুম, যাই না।
কি হচ্ছে?
এটা হচ্ছে একটা এমনি ভিডিও। এ দেখতে পাচ্ছেন এই সাইকেলটা আদিম যুগের একটা সাইকেল। আমরা কি আমি চালালাম, চালিয়ে একটু দেখলাম। ছোটবেলায় চালিয়েছি সাইকেলগুলো, সাইকেল চালাতে বেশ ভালো লাগতো। এক সময় সাইকেল চালিয়ে চালিয়ে পাছার পেছন দিকটাতে অনেক কিছুই হতো, এখন কিন্তু আর নাই, এখন কিন্তু হ্যাবিট হয়ে গেছে। ভালো লাগলো চালাতে বেশ। এইগুলো হচ্ছে ভুট্টার পাতা, ছাগলকে খাওয়ানোর জন্য এতেশান কেটে নিয়ে আসলো। ভুট্টার যে গাছ লাগানো আছে সেখান থেকে, ভুট্টার ক্ষেত থেকে। এটা অ্যাকচুয়ালি এটা অপচয় হয়ে যেত, নষ্ট হয়ে যেত পাতাগুলো, তাই কেটে নিয়ে চলে আসলো আগে থেকেই যে ছাগলকে খাওয়ানো হবে। আর আমাদের সাগ্গু আছে, সাগ্গু তুমি কিছু বলো।
হাঁকবে।
বেসিক্যালি আজকে এই যে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে এই এই কারণে তুলে ধরলাম যে শহরাঞ্চল থেকে যারা দেখছেন আপনারা কিন্তু এই যে প্রকৃতির যে অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, মন জুড়ানো দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য, চোখ জুড়ানো যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু আপনার শহরাঞ্চলের থেকে দেখতে পারবেন না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের এই সব জিনিস দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে গ্রামাঞ্চলে। আর গ্রামাঞ্চল জন্মভূমি, মানে ওই যে বললাম যেমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশের রানী আমার জন্মভূমি। এই এই যে লাইন, এই লাইন কিন্তু যত দেশ আছে সারা পৃথিবীতে প্রত্যেকটি মানুষের কাছে তার নিজ যে জন্মভূমি, তার নিজ যে জন্মস্থান, তার নিজ যে গ্রাম, তার নিজ যে যে দেশ, সেই দেশ কিন্তু তার কাছে সব পৃথিবীর সব দেশ থেকে প্রিয়। আমার কাছেও সেরকম, আমি আমার দেশকে, আমি আমার জন্মভূমিকে ভীষণ ভালোবাসি। তাই আবারও বলছি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে আমার জন্মভূমি। সত্যি এরকম দৃশ্য, এরকম জায়গা কিন্তু মনের ভেতরে আলাদা একটা দাগ কেটে যায়, মনের ভেতরকে পুরো শান্ত করে যায়, চোখকে পুরো জুড়িয়ে দেয়। আমরা এখন বেশ কিছু ফটোশ্যুট করবো, দেন আমরা বাড়ি যাব। আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করতে পারেন, কমেন্টসে জানান আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। চলুন, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর একটি ভিডিও নিয়ে। আমরা এখন বেশ কিছু ফটোশ্যুট করবো, দেন আমরা বাড়ি যাবো। Tata, bye, love you all, bye. Zarin বেশ কিছু নাম না জানা ফুল কিন্তু সে তুলেছে, ঘাস ফুল বলতে গেলে। সত্যি এই যে ফুলগুলো, এই ফুলগুলো দেখি সুগন্ধি আছে কিছু, হুম, একটা সেন্ট আছে সুন্দর।
সুন্দর সুন্দর।
চলুন আমরা এবার বাড়ি যাই। সাদি সাইকেল চালাতে চালাতে চললো। Tata, bye bye Saggu, bye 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 Saggu, bye bye bye.
Bye bye.